আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, অন্যকে জানান। ভিডিওটি এখনই শেয়ার করে দিন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই প্রয়োজনীয় তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। আজ জানুয়ারি মাসের পনেরো তারিখ। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের সাথে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই আপনি দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানান। অবৈধভাবে ইউরোপ যাওয়ার পথে লিবিয়া, তিউনিসিয়া আরও বিভিন্ন দেশ ব্যবহার করছে অভিবাসীরা। একটি এনজিও সংস্থা লিবিয়া, নাইজেরিয়া এবং সুদান নিয়ে কাজ করছিল। তারা এই পথ ব্যবহার করে উল্লেখযোগ্য নারীদের ইউরোপে যাওয়ার চেষ্টার যে মুখোমুখি হতে হচ্ছে তাদেরকে তা তুলে ধরেছে, যেখানে প্রতিদিন এক বা একাধিকবার একটি মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, নানা ধরনের নির্যাতন, মারধর, নানা ধরনের সহিংসতা, খাওয়ার সংকট, যেটা চিকিৎসার সংকট সহ আরো বহু ইস্যু তুলে ধরেছে। আপনারা জানেন যে লিবিয়া, তিউনিসিয়া এই দেশগুলোর বর্ডার অতিক্রম করে ইউরোপ যাওয়ার পথে অভিবাসীদেরকে আটক করছে তাদের কোস্টগার্ডরা। আটককৃত ব্যক্তিদেরকে আবার আটক কেন্দ্র থেকে বিক্রি করে দেওয়া হচ্ছে। আর একটি চক্র তাদেরকে মুক্তিপণের নামে তাদের পরিবারের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। এই সময় তাদের উপর চলছে নানা ধরনের নির্যাতন। নারীদের ক্ষেত্রে এক ধরনের নির্যাতন, পুরুষদের ক্ষেত্রে এক ধরনের নির্যাতন, যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। দুই হাজার চব্বিশ সালে এই পরিসংখ্যান অতীতের সকল রেকর্ড ছাড়িয়ে গেছে বলে এই এনজিও সংস্থাটি তুলে ধরেছে, যার সরাসরি শিকার হচ্ছে গরিব দেশগুলো থেকে আসা অভিবাসীরা, যারা উন্নত ভবিষ্যতের আশায় ভূমধ্যসাগর পাড়ি দিয়ে, আটলান্টিক সাগর পাড়ি দিয়ে বা তুরস্ক থেকে এজিয়ান সাগর পাড়ি দিয়ে ইউরোপে যাওয়ার চেষ্টা করছে। প্রতিটি এলাকায় বা প্রতিটি উপকূলে সহিংসতা, দুর্ঘটনা ঘটছে, এক এক স্থানে এক এক ধরনের ঘটনা ঘটে থাকে, যেটি বৃদ্ধি পাচ্ছে। যেহেতু এটি অবৈধ কার্যক্রম বা যেটা অলিখিত, যেটা গোপনে এই কাজগুলো পরিচালিত হচ্ছে বা চুক্তি হচ্ছে, যে কারণে এটার সুফল ব্যক্তি বিশেষরা পাচ্ছেন না। কিছু মাফিয়া, দালাল বা আন্তর্জাতিক কিছু চক্র রয়েছে যারা এগুলোই কাজ করছে, আর এটাতে যুক্ত রয়েছে ইউরোপ, আমেরিকা বা এশিয়ার দেশগুলোর বিভিন্ন ব্যক্তি, যাদেরকে আইনের আওতায়ও নিয়ে আসা যায় না বিভিন্ন ধরনের ফাঁক ফোকরের কারণে, কারণ তারা এক দেশে বসবাস করে আরেক দেশের নাগরিকত্ব নিয়ে নানান ধরনের জটিলতা রয়েছে, যে কারণে এনজিও সংস্থাগুলো বারবার সতর্ক করছে এই কার্যক্রমগুলো বন্ধ করার জন্য বা এগুলো নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা উচিত। যদিও এনজিও সংস্থাগুলোর ভাষ্যমতে গরিব দেশগুলোর অভিবাসীরা এভাবেই তাদের প্রক্রিয়া চালিয়ে থাকে, যার কারণ হচ্ছে যে চাকরি না পাওয়া, অর্থনৈতিক সংকট সহ নানা ধরনের সহিংসতার মুখোমুখি হয়ে থাকে তারা, যে কারণে এই বিপজ্জনক পথগুলো তারা বেছে নিচ্ছে।
এদিকে ওশান ভাইকিংস সর্বশেষ এক্স হ্যান্ডেলে যেটা ভূমধ্যসাগরের আবহাওয়া পরিস্থিতি নিয়ে একটি পিকচার শেয়ার করেছে, তাদের উদ্ধারকৃত একশো একজন শরণার্থীকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষ যে বন্দর নির্ধারণ করে দিয়েছিল সেখানে যাওয়ার আগে সাগরের এই পরিস্থিতি ছিল, যেখানে বাতাসের গতি এবং যে ঢেউ সেটি তিন দশমিক পাঁচ থেকে চার ফুট পর্যন্ত উচ্চতর, যেটি নিয়ে তারা বেশ কয়েকটি ভিডিও ফুটেজও শেয়ার করেছে, যা এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপরও ইতালি কর্তৃপক্ষ তাদেরকে কাছের কোনো বন্দরে এই একশো একজন অভিবাসীকে নামার অনুমতি দেয়নি। ওশান ভাইকিংস এই প্রতিবেদনে যুক্ত করেছে নারী এবং শিশুরা অসুস্থ ছিল, যদিও যখন তাদেরকে উদ্ধার করা হয়েছিল তখন থেকেই তারা অসুস্থ ছিল। ইতালি কর্তৃপক্ষের কাছে তারা বার্তা পাঠানোর পরও ইতালি কর্তৃপক্ষ তারা যেই বন্দরে নামানোর অনুমতি দিয়েছে সেখানেই নিয়ে যাওয়ার জন্য বারবার বলছে, যারা বেশ কয়েকটি আহ্বানে কোনো ধরনের সাড়া দেয়নি। এদিকে স্প্যানিশ কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তা নিশ্চিত করেছে, নৌকা থেকে শরণার্থী উদ্ধার করা হয়েছে, যাদেরকে যেটা সর্বশেষ ক্যানারি দ্বীপপুঞ্জ থেকে বাষট্টি জন অভিবাসী উদ্ধার করেছিল, যেটি স্প্যানিশ কর্তৃপক্ষ যখন তাদের উপকূল থেকে ষোলো মাইল দূরে একটি নৌকা শনাক্ত হয়েছিল তখন সেখানে তারা উদ্ধার অভিযানে যায় এবং অভিবাসীদেরকে উদ্ধার করে। সকাল ছয়টা পঁচিশ মিনিটে এই কাজ সম্পন্ন করেছিল তারা, যা নিষেধ করে। এদিকে ওশান ভাইকিংসের যে ভিডিও ফুটেজগুলো ভাইরাল হয়েছে তার এক্সাম্পল দেখতে পাচ্ছেন। এই ভিডিওগুলোতে দেখা যায় যে ওশান ভাইকিংস যাদের যে শরণার্থীদেরকে নামানোর জন্য ইতালির দিকে যাচ্ছে, ঠিক এই ধরনের প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে তাদেরকে যেতে হচ্ছে। যদিও তারা ইতালি কর্তৃপক্ষের কাছে এরপরেও যোগাযোগ করেছিল বেশ কয়েকবার, যেহেতু তাদের কাছেই বন্দর ছিল, কিন্তু ইতালি কর্তৃপক্ষ তাদের ডাকে কোনো সাড়া দেয়নি। এই পথ বা এই বিপজ্জনক পরিস্থিতি মোকাবেলা করে তাদের সামনের দিকে যেতে হচ্ছিল বলে তারা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করে। এদিকে সর্বশেষ গত বছরে একটি নৌকা থেকে শরণার্থী উদ্ধার এবং সেটির ঘটনা নিয়ে একটি রেডিও সাক্ষাৎকার দিয়েছে সেই উদ্ধারকারী সংস্থার একজন ব্যক্তি। টোটারমালের একজন ক্রু বলছিলেন, এগারো বছর বয়সী একটি মেয়েকে যিনি উদ্ধার করেছিলেন বা যাদের দল উদ্ধার করেছিল, সেই নৌকাডুবিতে তারা টোটাল পঁয়তাল্লিশ জন শরণার্থীকে উদ্ধার করেছিল। তিনি হচ্ছেন একজন ক্রু যেটি জাহাজের। আর এখানে যে মেয়েটি শুয়ে আছে, যেটি এগারো বছরের, যেটি নিয়ে তিনি তথ্য শেয়ার করেছেন, তিনি বলেছেন, আমি সামনে থেকে দেখেছি কিভাবে নৌকায় অভিবাসী মৃত্যু হয়, কিভাবে বিপদগ্রস্ত লোকজনদেরকে সাগর থেকে উদ্ধার করা হয় এবং সেখান থেকে এই মেয়েটি বেঁচে যায়। যদিও প্রাথমিক অবস্থায় ধারণা করা হয়েছিল যে এই মেয়েটি মৃত বা মারা গেছে। এই টোটারমালের কর্মী তার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করেছে, যা এর মধ্যে মিলিয়নের উপরে বিয়ে হয়েছে যে পোর্টাল থেকে এটি প্রচার করা হয়েছিল। এদিকে আলহামদুলিল্লাহ ওশান ভাইকিং সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তারা বিপজ্জনক পথ অতিক্রম করে অভিবাসীদেরকে নিয়ে নিরাপদে ইতালির বন্দরে পৌঁছাতে পেরেছে। তারা এই যাত্রায় একটি কঠোর বা কঠিন পরিস্থিতির মোকাবেলা করেছে বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে।
তারা প্রতিনিয়তই অপেক্ষা করছিল অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা মোকাবেলা করতে হবে, যেহেতু অসুস্থ শিশু এবং নারী ছিল। যখন একশো একজন শিশুকে বা দুঃখিত অভিবাসীকে উদ্ধার করা হয়েছিল তখনই তারা অসুস্থ ছিল বলে ওশান ভাইকিংস প্রথমবার তা নিশ্চিত করেছিল। জানিয়েই তারা ইতালি কর্তৃপক্ষের কাছে বেশ কয়েকবার আলোচনা করে, কিন্তু ইতালি কর্তৃপক্ষ তাদের ডাকে সাড়া দেয়নি। তাদের সিদ্ধান্ত তাদের জানিয়ে দেওয়া হয় যে পরিস্থিতি মোকাবেলা করে মূলত এই একশো একজন অভিবাসীকে ইতালিতে পৌঁছে দিয়েছে এনজিও সংস্থাটি। যদিও এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেনি যে কোন জাতীয়তার কতজন ছিল। লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকা, যে কারণে আমরা এখানে রেকর্ড সংখ্যক বাংলাদেশি থাকবে বলেই আশা প্রকাশ করছি। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জের তেইশ জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। সর্বশেষ এক সেন্টারে দেওয়া বার্তায় যে প্রতিবেদনটি যুক্ত করা হয়েছে, উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। এদিকে বিভিন্ন দ্বীপে অভিবাসীরা পৌঁছাতে গিয়ে বা বিভিন্ন উপত্যকা বা দ্বীপগুলিতে অপেক্ষা করার পর এবং নির্ধারিত সময় এর চেয়ে বেশি সময় লাগার কারণে অভিবাসীদের মধ্যে মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা বা বিভিন্ন ধরনের জটিল রোগের মুখোমুখি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বলে একটি এনজিও সংস্থা মত প্রকাশ করেছে। কারণ প্রতিটি উপকূলেই নৌকা বিপদে পড়া, উদ্ধারে ধীরগতি বা সঠিক সময় তাদেরকে উদ্ধার না করা, যেটি মানসিক চাপের সৃষ্টি করা আর বিভিন্ন জটিল সমস্যা তৈরি করে বলে এই এনজিও সংস্থাগুলো নিশ্চিত করছে। দুই হাজার চব্বিশ সালে তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে, লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে ইতালি যাওয়ার পথে বা আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেন যাওয়ার পথে বহু ঘটনা ঘটেছে দীর্ঘ সময় পর নৌকা উদ্ধারে। এদিকে ইউরোপের বিভিন্ন দেশে শরণার্থী বিরোধী কার্যক্রম অব্যাহত রয়েছে। আপনারা জানেন যে বিভিন্ন দেশে শরণার্থীদেরকে উচ্ছেদ করছে, বিতাড়িত করছে, ঘর ভেঙে দিচ্ছে, রাস্তায় থাকতে দিচ্ছে না বা মানসিক সেবা দিচ্ছে না, আরও নানা ধরনের জটিল সমস্যার মুখোমুখি হচ্ছে অভিবাসীরা, যেটি নিয়ে ইউরোপীয় ইউনিয়নের উন্নত দেশগুলো, যেটি সম্পদশালী দেশগুলোর তীব্র সমালোচনা করেছে একটি এনজিও সংস্থা। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আমি আগামীকালের নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।